তো আমার হাতে দেখতে পারতেছেন এটা হলো USB booster cable. তো এটার মাধ্যমে আপনারা কারেন্ট না থাকলেও কিন্তু অনু, রাউটার এবং সিসি ক্যামেরা চালিয়ে রাখতে পারবেন 5 ভোল্ট থেকে। আপনাদের যে মোবাইল চার্জার আছে না, মোবাইল চার্জার এবং অথবা পাওয়ার ব্যাংক দিয়ে আপনারা কিন্তু 12 ভোল্ট তৈরি করতে পারবেন এটার মাধ্যমে। এটা আপনি 12 ভোল্ট যদি ইন করেন তাহলে কিন্তু আউটপুট 12 ভোল্ট দিবে, সরি 5 ভোল্ট ইন করলে আউটপুট 12 ভোল্ট দিবে। তো আপনাদের যে চার্জারগুলো আছে এটা দিয়েও চলবে অথবা পাওয়ার ব্যাংক দিয়েও চলবে। তো এটা কিন্তু খুবই কাজের, যদি এটা কেউ নিতে চান আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। তো আমি যদি এটা আউটপুট দিই, এটা দেখতে পারতেছেন 12 ভি আউটপুট। তো এটা হলো 12 ভোল্টে চলে। তো আমি এটা লাগাই দেবো এখন কারেন্টে, দিলে কিন্তু এটার বাতিটা জ্বলবে। তো আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু লাইন পেয়েছে, জ্বলতেছে। তো আমি এখন এটা কারেন্ট থেকে খুলে আমি যদি পাওয়ার ব্যাংকে লাগিয়ে দিই তাও কিন্তু এটা চলবে। এটা কিন্তু খুবই কাজের একটি জিনিস, আপনারা চাইলে যে কোনো 12 ভোল্টের আউটপুট এটা দিয়ে চালাতে পারবেন। আপনাদের সিসি ক্যামেরা, অনু, রাউটার, ক্যামেরা সহ আপনারা কিন্তু চালাতে পারবেন এটা দিয়ে। তো এটা কেনার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো খুবই কাজের একটা জিনিস। আমি এখন আপনাদেরকে এটা দেখাইলাম, যদি ভালো লাগে নিতে পারেন। তো এটা কিন্তু দুইটা ভার্সনে পাবেন, একটা 5 ভোল্ট দিলে এখানে 9 ভোল্ট দিবে আর একটা দিবে 12 ভোল্ট। তো এটা হলো 12 ভোল্ট টিক দেওয়া, সেটা হলো 12 ভোল্টের। এটা কিন্তু খুবই কাজের একটি জিনিস, ভালো। আমি ব্যবহার করতেছি, আমার বাড়িতে ওয়াইফাই চালাই এটা দিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন চালু হয়ে আছে, এটা দিয়ে কিন্তু পাওয়ার ব্যাংকটা দিয়ে চলতেছে, আর অথবা আপনাদের চার্জার দিয়েও কিন্তু চলবে। তো আপনারা যদি রাউটার এবং অনু চালাতে চান তাহলে এখান থেকে আপনারা কাটতে হবে, কেটে আর একটি এরকম কেবল লাগাতে হবে, তাহলে রাউটার এবং অনু দুইটা চালাতে পারবেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও আরও অনেক আপলোড দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন। পেজ হলে ফলো করুন। সবাইকে ধন্যবাদ।